অসহায় নাতির জন্য রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জি জানালেন হতদরিদ্র দাদু। Golaghati বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা ২ নং ওয়ার্ডের হরিপদ গোস্বামী বেশ কয়েক বছর আগে ওনার ছোট মেয়ে মৌসুমী গোস্বামীকে একই এলাকার ঝন্টু পালের সাথে বিবাহ দেয়। বিয়ের পর স্বামীর বিভিন্ন যন্ত্রণা থেকে মুক্তি পেতে মৌসুমী গোস্বামী গর্ভবতী অবস্থায় তার বাবার বাড়িতে চলে আসে। পরে মৌসুমী গোস্বামী তার বাপের বাড়িতে এক পুত্র সন্তানের জন্ম দেয়। সন্তান জন্মাবার পর ঝন্টু পাল এখনো পর্যন্ত তার সন্তানের কোনো ধরনের খোঁজ খবর নিতে আসেনি। এরই মধ্যে গত বছর খানেক আগে মৌসুমী গোস্বামী কোনো এক জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বর্তমানে মৌসুমী গোস্বামীর ছেলের বয়স ৮, তার নাম রাজদীপ পাল। রাজদীপ পাল কাঞ্চনমালা এসবি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। তার দাদু হরিপদ গোস্বামী একজন দিনমজুর। নুন আনতে পান্তা ফুরায়ের মতো অবস্থা হরিপদ গোস্বামীর পরিবারের। এর মধ্যে অসহায় অনাথ নাতির পড়াশোনার খরচ চালাতে বেকায়দায় পড়েছে বৃদ্ধ হরিপদ গোস্বামী। তাই শনিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে হরিপদ গোস্বামী রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে অসহায় নাতির রাজদীপ পালের লেখাপড়া সহ তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সাহায্যের আর্জি জানিয়েছেন।
আমার এই নাতি জামাইয়ের কাছে বিয়া দিছি পরে নাতির জামাইয়া নেয় না, মায়েরও নেয় না। আমি ওই ছোটো থাকতে আজকে 7-8 বছর ধরে পালতাছি।
হুম।
আমি সরকারের কাছে খুব অনুরোধ করতেছি, আমার নাতিটার যেমন ভবিষ্যৎ গিয়া দাঁড়ায়, আমি এটাই চাইতেছি। আর আমি তো ওখানে কাজকর্ম করতাম পারি না, আমি এখন কীভাবে যে চলুন নিজেরই চলতে খুব সমস্যা। এই আমার কাছে এই আমার সরকার যদি একটু নাতিটার দিকে চায়, আমি একটু বাঁচতে পারি।
হুম। আপনার নাতির নাম কি?
রাজদীপ পাল,
আপনি তারে কি নামে ডাকেন?
এমনি আমরা কষ্ট করে ডাকি।
কষ্ট। তো মানে তার বয়স কত চলে এখন?
রানিং ওখানে 8 বছর চলতেছে।
সে কোন ক্লাসে পড়ে এখন?
মাস্টারে তো ওখানে তুলতে তুলে দিছে, ঠিক মতন লেখাপড়া করতে পারে।
আচ্ছা।
মাস্টারও তো ডাক্তার।
তার বাবার নাম কি?
তার বাবার নাম জন্টু পাল।
তো হের মা কিভাবে মারা গেছে?
তার মা কি একটা ওষুধ খেয়েছিল, তার লেগা হঠাৎ করে মেয়েটা মারা গেছে। আমি বহু টাকা খরচ করছি, আমি বাঁচাইতে পারি না।
আপনি কি করেন?
আমি টুকটাক কাজ করি মানুষের।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি আছিল?
মৌসুমী গোস্বামী।
কবে মারা গেছে?
আজকা 2 বছর মোটামুটি, পূজা এলে 2 বছর হইব।
আপনি আপনার নাতির লেখাপড়ার খরচ আপনি কিভাবে চালান?
এইভাবে কষ্ট কইরা টুকটাক কইরা দেই, এটা দিয়া চালাইতেছে।
সরকারের কাছে আপনার কি দাবি থাকবে?
আমি চাইতেছি আমার নাতিটা যেমন ভবিষ্যৎ তার দাঁড়াইতে পারে, এর লাগে আমি সরকারের কাছে দাবি চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ গোস্বামী,
এই জায়গাটার নাম কি?
কাঞ্চনমালা,
কত নম্বর ওয়ার্ড এটা?
2 নম্বর।